আসসালামু আলাইকুম, আমি রুবিনা মাজিদ, আমি একজন উদ্যোক্তা। আমি অনলাইনে ফুড নিয়ে, ফুড আইটেম নিয়ে কাজ করছি। তো আল্লাহ পাকের রহমতে আমি অনেকগুলো মেলাতেও অ্যাটেন্ড করেছি এবং পুরস্কার সার্টিফিকেট পেয়েছি আলহামদুলিল্লাহ। এগুলি সব কিছুর পিছনে আমার মায়ের অবদান ছিল। আমার মা আমাকে উৎসাহ দিত। তো এখন আমি এই নিয়েই কাজ করতেছি। আমার পেজ আছে, পেজের নাম হচ্ছে রুবিনাস কুকবুক। আমি ঢাকা, পুরান ঢাকা বংশালের মেয়ে। আমার হাজব্যান্ড মারা গেছে আট বছর। তো আমি ভাবলাম যে আমার তিনটা ছেলে একটা মেয়ে নিয়ে আমার জীবন যুদ্ধ শুরু হলো। তো আমি এই জীবন যুদ্ধে প্রতিটা ধাপে ধাপে বুঝতে পারছি যে জীবন কি। তো তখন আমি ভাবলাম যে আমি এক আমার কিছু একটা করতে হবে আমার বাচ্চাদের জন্য। তো তখন আমি আমার এই কাজে আমি যুক্ত হই এবং পাশাপাশি এই মেলার মধ্যে যাই, আর এগুলো নিয়েই আমি এখন চলতেছি আলহামদুলিল্লাহ। আমার এই এক বছর হচ্ছে আমি এই কাজ করতেছি। আর অসংখ্য ধন্যবাদ জানাই পদ্মা ফাউন্ডেশন উদ্যোক্তা চেয়ারম্যান অপূর্ব ভাইয়াকে। উনি আমাকে অনেক ফ্রি মেলার সুযোগ করে দিয়েছেন। আমি দুই একটা ওনার মাধ্যমে ফ্রি মেলা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক আমাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য।